এই যে ম্যাডাম, কি কর ম্যাডাম কি করতেছেন আপনি?
কি রুটি বাজি
রুটি ভাজতেছেন?
হুম
এই যে সাদিয়া রুটি ভাজতেছে। আর কি তুই মোড়ায় বসে রুটি ভাজতেছ কেন?
চেয়ারম্যান।
ওই যে আমার ম্যাডাম হয়েছে চেয়ারম্যান, এটা আমার মেম সাহেব, তাই সে মোড়ায় বসে বসে রুটি ভাজতেছে।
দেখো কত রুটি বানাইছে। হ্যাঁ, রুটি বানিয়ে
অনেকগুলা রুটি ভেজে ফেলেছে আমার সাদিয়া মণি। কার জন্য বানাচ্ছ?
আমার জন্য, নানুর জন্য, ভাইয়া।
ওরে বাবা, এই যে আমার মেম কাজ শিখে গেছে, মাশাল্লাহ। এখানে বসে বসে সে রুটি বানাচ্ছে।
আমার তো পা ব্যথা করে, তাই আমি বসে বসে রুটি।
ওরে বাবা, আমার নতুন রান্না ম্যান, সে ডিজিটাল ভাবে রান্না করতেছে। অলস একটা মেয়ে।